ভাইয়া খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক লেট করে মনে হয় হাটে আসছেন নাকি?
হ্যাঁ, আজকে একটু লেট করে আসছি, এক্সাম ছিল তো এক্সাম দিয়ে দেন ডিরেক্টলি এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের প্রিয় নাইম ভাইয়ের সেটআপে, যেখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ নাইম ভাইয়ের কাছে বিড়ালের কালেকশন আছে নাকি?
না, আমাদের সবগুলো নিয়ে আসছি, পাঁচটা আনছি।
সবগুলো নিয়ে কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা আছে তো সবগুলো নাকি? আচ্ছা, হাতে একটা চমৎকার বিড়াল দেখতে পাচ্ছিলাম, এটা ব্লু আইস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল, মার্বেল ব্লু আইস।
খুবই চমৎকার, খুবই কিউট কিন্তু বিড়ালটা। এটা ফিমেল বিড়াল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
মার্বেল ব্লু আইস। আচ্ছা, আর আর কি কি নিয়ে আসছেন? এটা কি ক্যালিকো?
ক্যালিকো।
আচ্ছা, খুব সুন্দর, পার্সিয়ান তো না?
পার্সিয়ান।
কত যাচ্ছেন বিড়ালটির দাম?
এটা হচ্ছে ফিক্স প্রাইস হচ্ছে সাড়ে
বলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
অনেক সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। কিভাবে দিচ্ছেন?
চিকেন গুলো মিষ্টি কুমড়া দিয়ে মিক্স করে।
সবজির সাথে মিক্স করে দেন। কত বললেন বিড়াল?
8 মাস।
8 মাস বয়স।
জি, ব্রিডিং এর জন্য পারফেক্ট এখন নিতে পারে। হ্যাঁ,
ব্রিডিং এর জন্য 8 মাস বয়স হলে পারফেক্ট।
সেল হয়ে গেছে, এখন দুইটা আছে।
সেল হয়ে গেছে মাশাআল্লাহ। কতগুলো বিড়াল নিয়ে আসছিলেন আজ?
আজকে চারটা নিয়ে আসছে।
চারটা নিয়ে আসছিলেন আর দুইটা আছে।
Semi punch blue eyes, দেখেন।
semi punch ব্লু আইস, মাশাআল্লাহ অনেক সুন্দর তো বিড়ালটা, ও খুব সুন্দর করে তাকায় আছে ভাই।
হ্যাঁ, ব্লু আইস।
আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রঙিন পাখিওয়ালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি অবস্থান করছি মিরপুর 1 নম্বর পাখির হাটে, যেটিকে বলা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় একটি পাখির হাট। এবং এই পাখির হাটের পাশাপাশি কিন্তু আপনি বসে থাকে হচ্ছে একটি বিড়াল মার্কেট। তো এই মার্কেটে কিন্তু পেয়ে যাবেন আপনি ভিন্ন ভিন্ন বিভিন্ন প্রজাতির খুব চমৎকার কিছু বিড়ালের কালেকশন। এবং আমার কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিড়ালের কালেকশন আছে এবং এই ভিডিওগুলো কিন্তু মূল ভিডিওতে পেয়ে যাবেন। সো এইখানে কিন্তু আপনারা ট্রেডিশনাল পার্সিয়ান থেকে শুরু করে সব প্রজাতির পার্সিয়ান বিড়াল কিন্তু পেয়ে যাবেন। সো এই বাজারে কিন্তু এই মার্কেটে বিড়ালের দাম কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছে এবং এটা কিন্তু শীতের শুরু এবং বছরের শেষের দিকে। সো আপনি বলবো যে সবাই কিন্তু অবশ্যই এই বিড়ালের মার্কেটটি ভিজিট করবেন। আপনারা যারা Cat lovers আছেন তারা কিন্তু এইখানে কিন্তু আপনার বাজেট ফ্রেন্ডলি খুব চমৎকার কিছু বিড়ালের কালেকশন পেয়ে যাবেন। তো সবাই এখানে অবশ্যই আসবেন। সো লাইক কমেন্ট ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন পাখি এবং বিড়াল সংক্রান্ত ভিডিও পেতে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাব। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে এক ভাইয়াকে দেখতে পাচ্ছি চমৎকার দুটি বিড়ালের ছানা নিয়ে দাঁড়িয়ে আছে এবং খুবই সুন্দর দেখতে, খুব কিউট। তো চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম,
জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাইয়ার হাতে দেখতে পাচ্ছি চমৎকার দুটি পার্সিয়ান বিড়াল। ভাইয়া বয়স কেমন এই বিড়ালগুলোর?
বয়স 2 মাস এখনো হয় নাই, এখন Cat food খাচ্ছে, চিকেন খাচ্ছে, বয়েল চিকেন।
চিকেনগুলো কিভাবে দিচ্ছেন?
চিকেন গুলো মিষ্টি কুমড়া দিয়ে মিক্স করে দিচ্ছি, খাচ্ছে।
সবজির সাথে মিক্স করে দেন? আচ্ছা আচ্ছা, খায় ওরা?
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়েছে, সব খায়, সব খায়, মাছ দিলে খায়।
আচ্ছা, বয়স কত বললেন জানো?
2 মাস হয় নাই, 2 মাস হবে, 2 মাস 5-6 দিন বাকি আছে।
2 মাস হয় না, 2 মাস হবে, 5-6 দিন বাকি আছে মাশাআল্লাহ।
Triple coat, original triple coat Persian, নোটা মেল।
এটা কি মেল বিড়াল না ফিমেল ভাইয়া? দুইটাই মেল না?
জি জি,
কত করে যাচ্ছেন বিড়ালগুলোর দাম?
6000 টাকা ভাইয়া ফিক্সড। আপনার ভিডিও পক্ষ থেকে আসলে লাস্ট 6000 টাকা,
মানে আমাদের চ্যানেলের ভিডিও দেখে আসলে লাস্ট 6000 টাকা রাখবেন।
লাস্ট 6000 টাকা ফিক্সড ভাইয়া এটা।
আচ্ছা, আর বিড়াল আছে আপনার কাছে?
না, আপাতত দুইটাই আছে, দুইটাই মেল।
এই দুইটাই আছে না ভাইয়া? ওকে ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের সাথে।
পুরান ঢাকা, পুরান ঢাকা মুরগিটোলা।
পুরান ঢাকা কোথা থেকে আসছেন? আচ্ছা, ফোন নাম্বার?
01912683152।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে দুই আপুকে দেখতে পাচ্ছি, চমৎকার দুটি বিড়াল কালেকশন নিয়ে আসছে। সো এইখানে খুবই সুন্দর একটি হোয়াইট পার্সিয়ান বিড়াল আছে এবং এইখানেও খুব সুন্দর একটি বিড়াল আছে। একটু আপুদের সাথে কথা বলি চলুন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপু?
মিরপুর 2 থেকে।
মিরপুর 2 নাম্বার। ও বাসা তো তাহলে এখানে আশেপাশেই, মাশাআল্লাহ। বাসায় কি আরো বিড়াল আছে নাকি?
না, আমাদের সবগুলো নিয়ে আসছি, 5টা আনছি।
ও সবগুলো নিয়ে কয়টা নিয়ে আসছেন?
5টা।
5টা আছে তো সবগুলো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, হাতে একটা চমৎকার বিড়াল দেখতে পাচ্ছিলাম, ওর বয়স কেমন আপু?
2 মাস 13 দিন।
2 মাস 13 দিন। আচ্ছা, মেল না ফিমেল বিড়াল আপু?
মেল।
মেল বিড়াল না? কত চাচ্ছেন এটার দাম?
এটা 10, বার্গেনিং করা যাবে।
10,000 টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে তাই তো? মাশাআল্লাহ, খুব চমৎকার একটি বিড়াল। একটু বিড়ালটা একটু আমাদেরকে একটু ধরে মানে একটু ঘুরায় দেখান না।
এই যে।
এটা কোন কোটের? ট্রিপল কোট না ডাবল কোটের? ওর পশমগুলো তো মাশাআল্লাহ অনেক বড়, অনেক অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আপু আপনার কোলেও একটি বিড়াল দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, ওর নাম হচ্ছে ফ্লু।
ও, এগুলো কি আপনার বাসায় পোষা বিড়াল?
হ্যাঁ, আমাদের ভ্যাকসিন দেওয়াই আছে।
আচ্ছা, ভ্যাকসিন দেওয়া আছে না? ওর বয়স কেমন?
এই 7-8 মাস।
7-8 মাস। কত যাচ্ছেন বিড়ালটির দাম?
এটা 20।
20,000 টাকা চাচ্ছেন।
ও হচ্ছে প্রেগনেন্ট, 7টা করে বেবি দেয়।
আচ্ছা আচ্ছা, ফিমেল বিড়াল না? 7টা বেবি দেয় মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এগুলো একসাথে 7টা দিছে।
আচ্ছা, এটা ওর বেবি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, খুব চমৎকার। আমাদের দর্শকদের জন্য আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বার্গেনিং করা যাবে।
অপশন আছে। আর কেউ যদি অনলাইনে বা ভিডিও দেখে ফোন দেয় আপনাদেরকে, আপনারা কি ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
পসিবল না? আচ্ছা আপু, আপনাদের লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন?
মিরপুর 2 আর নাম্বার 01853319535।
Thank you আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে চলে আসলাম আমাদের প্রিয় রাফি ভাইয়ের কাছে এবং দেখতে পাচ্ছি রাফি ভাইয়ের হাতে কিন্তু দুইটি খুব সুন্দর বিড়ালের কালেকশন আছে এবং খুবই চমৎকার, একটা বিগ সাইজের এবং আরেকটা কিন্তু বেবি আছে। তো চলুন একটু রাফি ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
রাফি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক লেট করে মনে হয় হাটে আসছেন নাকি?
হ্যাঁ, আজকে একটু লেট করে আসছি, এক্সাম ছিল তো এক্সাম দিয়ে দিন ডিরেক্টলি এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এক্সামের পরেও এত এক্সাম দিয়ে তারপরে আবার বিড়াল বিক্রি করতে চলে আসছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
হাতে যে এই বিড়ালটা, এটা তো অডাই না ভাইয়া?
এটা অর্ডাই ভাইয়া। হ্যাঁ
মাশাআল্লাহ, ও তো খুব সুন্দর দেখতে এবং খুবই অ্যাক্টিভ দেখা যাচ্ছে, খুবই প্লেফুল।
হ্যাঁ,
ওর বয়সটা কেমন ভাইয়া?
ওর বয়স 1 বছর।
1 বছর বয়স না?
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন বিড়ালটির দাম?
ওর প্রাইস চাচ্ছি 10,000।
10,000। মেল না ফিমেল বিড়াল?
ও ফিমেল।
ফিমেল বিড়াল না? 10,000 টাকা ফিক্সড।
আর হ্যাঁ, 10,000 টাকা ফিক্সড। আর এটা হলো ফিমেল বাচ্চা, 2 মাসের বয়স, ফান কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর চাচ্ছি, হ্যাঁ, ওর চাচ্ছি 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফান কালার না? 7,000 টাকা।
হ্যাঁ, কিছু কমানো যাবে, ফিমেল বিড়াল।
ফিমেল বিড়াল না? এটাও ফিমেল, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ,
ভাই আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন please.
Location Mirpur 10 and phone number 01789248684।
আচ্ছা, আপনাদের কাছে মানে আরো একটি বিড়াল আছে এখানে।
হ্যাঁ, আরেকটা আছে মেল ক্যাট আছে।
আচ্ছা, এটা মেল ক্যাট না?
হ্যাঁ,
এটাও তো খুব সুন্দর ভাই, একদম অনেক সুন্দর বিড়াল মাশাআল্লাহ, ফান কালার না?
এটাও ফান কালার। হ্যাঁ, মেল ক্যাটের।
এটা মেল বিড়াল। ওর বয়সটা কেমন?
ওর বয়স মাত্র 4 মাস।
4 মাস বয়স না?
হ্যাঁ,
খুবই সুন্দর। ভাইয়া
ওর আস্কিং যাচ্ছে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা চাচ্ছেন, কিছুটা কমায় রাখবেন।
আলোচনা সাপেক্ষে কিছু হলেও কমানো যাবে। হ্যাঁ
আচ্ছা, আপনি কি বিড়াল ডেলিভারি দিতে পারবেন? কেউ যদি ভিডিও দেখে যদি আপনার
হ্যাঁ, ইনসাইড ঢাকা হলে অবশ্যই পারার চেষ্টা করবো।
ইনসাইড ঢাকা পারবেন, আর যদি কেউ যদি ঢাকার বাইরে পসিবল না না?
হ্যাঁ, ঢাকার বাইরে হলে আসলে পসিবল হয় না।
আচ্ছা ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা আরো একবার শেয়ার করে দেন আমাদের সাথে।
লোকেশনটা হলো মিরপুর 10, আর ফোন নাম্বারটা হলো 01789248684।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের এক আপুর কাছে। দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন এবং বিড়ালগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং বিড়ালগুলো কিন্তু খুব ফ্রেশ এবং খুবই অ্যাক্টিভ এবং হেলদি দেখা যাচ্ছে। তো চলুন একটু আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপু?
মোহাম্মদপুর।
লোকেশন মোহাম্মদপুর, মাশাআল্লাহ, এখানেই কাছাকাছি হাটের।
জি, কাছাকাছি, অতটাও কাছে না।
আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছেন বিড়ালগুলোর দাম?
বিড়ালগুলো আমি ওকে 12,000, বাকিগুলো 8,000।
আচ্ছা, কোলে একটা বিড়াল দেখতে পাচ্ছিলাম, ওর দাম কত চাচ্ছেন?
ও 12।
12,000 টাকা চাচ্ছেন। এগুলো তো পার্সিয়ান পিওর না?
হ্যাঁ, pure Persian.
আচ্ছা আপু, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেওয়া যাবে?
Location Mohammadpur, phone number 01886107935।
ধন্যবাদ আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Welcome.
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের এক প্রিয় বড় ভাইয়ের কাছে। ভাইয়া কিন্তু পুরান ঢাকা লালবাগ থেকে আসছে, অনেক দূর থেকে মিরপুর ১ নাম্বার বিড়াল মার্কেটটিতে আসছে। সো ভাইয়ার কাছে কিন্তু আজ চমৎকার কিছু বিড়ালের কালেকশন আছে। সো দুইটা বিড়াল ভাইয়ার হাতে খুব সুন্দর সুন্দর কালেকশন। সো চলুন প্রত্যেকটা বিড়ালের দাম এবং কি দামে সেল হচ্ছে আমরা একটু জেনে নেই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আল্লাহর রহমতে, আপনাদের দয়। খুব সুন্দর একটি, এটা কি ক্যালিকো?
ক্যালিকো
আচ্ছা, খুব সুন্দর, পার্সিয়ান তো না?
পার্সিয়ান।
কত যাচ্ছেন বিড়ালটির দাম?
এটা হচ্ছে ভাই ফিক্স প্রাইস হচ্ছে 6.5।
৬,৫০০ টাকা ফিক্স। মেল বিড়াল না ফিমেল ভাইয়া?
মেল। না, এটা 3 মাস।
মেল বিড়াল না? 3 মাস বয়স। আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে?
আপনার পেজের থেকে আসলে 500 টাকা কম রাখা যাবে।
কিছুটা কমায় রাখবেন না? আচ্ছা, এইখানে আরেকটা জিঞ্জার কালারের বিড়াল দেখতে পাচ্ছিলাম, এটাও মেল বিড়াল না?
এটাও মেল। জি
সবসময় কি এরকম কালেকশন আপনার কাছে পাওয়া যায়?
জি ভাই,
অনেক সুন্দর কালেকশন নিয়ে আসেন, বিড়ালগুলো অনেক বড় ভাই সাইজে, মাশাআল্লাহ। এগুলো কি বাসার বিড়াল নাকি?
ওর ভাই প্রত্যেক, জি বাসার, ওর প্রত্যেকদিন সকালে একটা ডিম আলাম নাস্তা, পুরো আলাম একটা সিদ্ধ।
পুরো আলাম একটা সিদ্ধ ডিম খেয়ে ফেলে নিজেই।
জি,
চিকেন টিকেন দেন না খাইতা?
চিকেন দেই কিন্তু আর ডিমটা আর কি সকালে নাস্তা ফেভারিট।
আচ্ছা, ডিমটা সবচেয়ে ফেভারিট।
জি,
ওর দাম কত যাচ্ছেন?
ওর ভাইয়া ফিক্সড প্রাইস, ওরও ভাইয়া 6,500 টাকা।
৬,৫০০ টাকা চাচ্ছেন, একটু কমায় রাখা যায় না?
6,000 টাকা হলে ছেড়ে দিব ভাই।
৬,০০০ টাকা হলে ছেড়ে দিবেন না?
জি, ওর ওয়েট আছে প্রায় 4.5 কেজির উপরে।
আচ্ছা, আপনার লোকেশন? 4.5 কেজির উপর ওর ওয়েট আছে না? আচ্ছা ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করা যাবে?
আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা লালবাগ, আর ফোন নাম্বার 01401428777।
জি, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছি আমাদের এক আপুর হাতে অনেক সুন্দর সুন্দর কিছু বিড়ালের কালেকশন এবং প্রত্যেকটাই কিন্তু বেবি কালেকশন থাকছে, অনেক সুন্দর প্রত্যেকটা। সো এইখানে আপুর সাথে একটু কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
কোথা থেকে আসছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি।
মিরপুর ১ এখানেই।
মিরপুর ১ নম্বর। ও বাসা এখানেই, মাশাআল্লাহ, খুব চমৎকার।
জি
তো অনেক সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে। এই ঝুড়ি ভরা এগুলোই নিয়ে আসছেন না আরো বিড়াল আছে?
জি হ্যাঁ, এই যে এই খাঁচা পুরাটা এখানে অ্যাভেলেবেল সব।
ও এই খাঁচা এগুলো যা আছে সব আপনার বিড়াল এগুলো?
জি
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন আছে আজ আপনার কাছে। আপু এক এক করে প্রত্যেকটা বিড়ালের দাম জানবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে হিমালয়ান ব্লু আইস, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে মেল।
আচ্ছা, আমাদেরকে একটু যদি প্রত্যেকটা হিমালয়ান ব্লু আইস বিড়াল, পার্সিয়ান তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, লং কোটের ট্রিপল কোট পার্সিয়ান,
আচ্ছা আচ্ছা, লং কোট ট্রিপল কোটের পার্সিয়ান এগুলো, তাই তো?
একটা ফিমেল একটা মেল।
আচ্ছা, এটা ব্লু আইস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল, মার্বেল ব্লু আইস।
খুবই চমৎকার, খুবই কিউট কিন্তু বিড়ালটা। এটা ফিমেল বিড়াল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ক্যালিকো মেল, মানে ছেলে।
মার্বেল ব্লু আইস। আচ্ছা, আর আর কি কি নিয়ে আসছেন? ক্যালিকো মেল, ফিমেল, মেল বিড়াল।
হ্যাঁ মেল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা, এটা ফিমেল বিড়াল না? অনেক সুন্দর। আপু এই বিড়ালটির দাম কত চাচ্ছেন?
এগুলো চাওয়া দাম 15,000 টাকা, আলোচনার সাপেক্ষে কম রাখা যাবে।
ও সবগুলো বিড়ালের দামই 15,000 টাকা করে, আর যেটা নিবে সবগুলো 15,000 টাকা নিলে একটু কমায় রাখবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা নিবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আলোচনার সাপেক্ষে অবশ্যই কম রাখা যাবে।
আচ্ছা, আর কি কি বিড়াল নিয়ে আসছেন আমাদেরকে এক এক করে একটু দেখান।
ভাইয়া আরো কালেকশন আনছে, এই যে দেখেন, এটা হচ্ছে একটা 2.5 মাসের মেল, এই যে।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। ও তো অনেক বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ওর 2.5 মাস হিসাবেও ভালো।
ওদের বাবা মা কি এরকম বড় হয়?
হ্যাঁ হ্যাঁ, এটারও 2.5 মাস, এটারও 2.5 মাস।
আচ্ছা, এটাও 2.5 মাস না?
হ্যাঁ, এটা একটু ব্রাউন কালারের ভিতর পড়ছে, এটা একদম হোয়াইটের ভিতর পড়ছে।
আচ্ছা, ফাউন কালার, হালকা ফাউন কালার ওর মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা হোয়াইট কালার।
আচ্ছা, কত করে যাচ্ছেন এই বিড়ালগুলো?
এগুলো চাওয়া দাম হচ্ছে 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, 10,000 টাকা না?
জি, এটা হচ্ছে একটা মেল, এটাও চাওয়া দাম 10,000 টাকা, এটা 3 মাস।
আর এইখান থেকে এই বিড়ালগুলোর দাম কেমন চাচ্ছেন? আচ্ছা, আর এইটা
এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল।
Adult female, ও অনেক বড় আপু, বিশাল সাইজ।
জি হ্যাঁ হ্যাঁ, ও অনেক সাইজ, মানে বের করতেছি না, মানে বুঝেনি তো হাটে আসছে।
একটু একটু ডিস্টার্ব করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না হাটে আসছে তো অনেক বিড়াল দেখছে, এই ফার্স্ট টাইম আনা হয়েছে তো।
এটার জন্য একটু কনফিউজড, খুব ভয় পাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য একটু মানে কনফিউজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, 9 মাসের।
কত যাচ্ছেন এই বিড়ালগুলোর দাম?
এটার চাওয়া দাম 15,000 টাকা, আলোচনার সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবেন, তাই তো?
হ্যাঁ, নিচে আরেকটা ফিমেল আছে দেখেন।
আরেকটা জিঞ্জার আছে, এটাও তো অনেক বড় আপু সাইজটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা বিগ সাইজ, অনেক বিগ সাইজের। এটা হচ্ছে 10 মাস।
এই যে কত যাচ্ছেন এই বিড়ালটির দাম?
এটা চাওয়া দাম 15,000 টাকা, আলোচনার সাপেক্ষে কম রাখা যাবে।
15,000 টাকা।
হ্যাঁ, নিচের এটা হচ্ছে প্রেগনেন্ট, হোয়াইটটা 1 মাসের প্রেগনেন্ট।
আর এই নিচের এই বিড়ালটির দাম? আচ্ছা,
জি, ওর চাওয়া দাম হচ্ছে 15,000 টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আর এই জিঞ্জারটা কি মেল বিড়াল?
নিচেরটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছেলে বিড়াল, এটা চাওয়া দাম 10,000 টাকা।
10,000 টাকা।
জি,
আচ্ছা আপু, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন প্লিজ।
আর লোকেশন Dhaka Mirpur 1, phone number 01611739143।
ধন্যবাদ আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের প্রিয় আপুর কাছে এবং দেখতে পাচ্ছি আপুর কাছে কিন্তু আর চমৎকার বিড়ালের কালেকশন আছে এবং এখানে আপনার বাই কালার, জিঞ্জার কালার, খুব সুন্দর একটি ক্যালিকো আছে। সো কথা না বাড়িয়ে চলুন একটু আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
অনেক সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
আর জিঞ্জার কালার তো না?
জি ভাইয়া, 2 মাস।
বয়স কেমন বিড়ালগুলোর? পিওর পার্সিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, পিওর পার্সিয়ান, ট্রিপল কোটের, একদম ট্রিপল কোটের।
আচ্ছা, ট্রিপল কোটের না? অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ, অনেক কিউট, ওরা অনেক কিউট আছে।
জি জি,
কত করে চাচ্ছেন বিড়ালগুলোর দাম আপু?
এগুলো 11,000 টাকা পার পিস চাচ্ছি।
11,000 টাকা পার পিস চাচ্ছেন। এই এত কোয়ালিটি, আচ্ছা, এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বিড়াল কি সব আপনার বাসার এগুলো?
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। জি জি ভাইয়া,
অনেক সুন্দর কালেকশন নিয়ে আসছেন বরাবরের মতো আপনি আজও। আর সব সময় দেখা যাচ্ছে এরকম কালেকশন আপনার কাছে পাওয়া যায়,
জি ভাইয়া, বাসায় আরো বেবি, 1.5 মাসের বেবি অ্যাভেলেবেল আছে।
আরো অ্যাভেলেবেল বেবি আছে না?
জি জি
আচ্ছা, এই যে একটা ক্যালিকো দেখতে পাচ্ছিলাম আপু,
জি ভাইয়া, এটার বয়স 2.5 মাস।
2.5 মাস না?
জি
আচ্ছা, অনেক সুন্দর ক্যালিকোটা। এটাও কি ট্রিপল কোটের নাকি?
হ্যাঁ হ্যাঁ, ট্রিপল কোটের, ডল ফেস।
অনেক সুন্দর ডল ফেস না? কত চাচ্ছেন এটার দাম?
জি, এটা 12,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে তাই তো?
জি জি
আমাদের দর্শকদের জন্য কিন্তু অবশ্যই সবসময় একটু কমায় রাখবেন আপু।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই সম্মান করে দিব।
Thank you আপু। আর এই যে এইখানে আরেকটা বিড়াল আছে আপু।
হ্যাঁ, এটা মেল।
আচ্ছা, এটা মেল বিড়াল না?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার semi punch, ginger colour.
Semi punch, ginger colour, এটাও জিঞ্জার।
জি হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর এই বিড়ালটি। এই বিড়ালটির বয়স কেমন আপু?
এটা 2 মাস।
আচ্ছা, 2 মাস বয়স না? এই ওর দাম কত চাচ্ছেন?
জি, ওর দাম 11,000 টাকা যাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আর ওদের বয়স জানি কত আপু?
ও আর ও একই মায়ের।
একই মায়ের বেবি, একই ঘরের বেবি তিনটা, তাই তো?
জি জি হ্যাঁ, এই তিনজন একই মায়ের বেবি। জি,
আপু আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের সাথে।
লোকেশন হচ্ছে মিরপুর 10, 01511074134।
ধন্যবাদ আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের প্রিয় নাইম ভাইয়ের সেটআপে, যেখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ নাইম ভাইয়ের কাছে বিড়ালের কালেকশন আছে। এত বিড়ালের কালেকশন আজ কিন্তু হাটের মধ্যে কারো কাছে নাই। এইখানে দেখতে পাচ্ছি একটা মানে বদ্ধ জায়গায় অনেকগুলো বিড়াল, এবং এইখানে তো সেটআপের উপরে আরো প্রচুর বিড়ালের কালেকশন আছেই, সাথে কিন্তু দেখতে পাচ্ছি এইখানে আরো অনেক বিড়ালের কালেকশন আছে। যারা দেখা যাচ্ছে বিড়াল কালেকশন করতে যাচ্ছেন তারা কিন্তু নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন নাইম ভাইয়ের সাথে একটু কথা বলি। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাই প্রচুর বিড়াল নিয়ে আসছেন, এত বিড়াল তো পুরো হাটেও নাই।
না ভাইয়া আলহামদুলিল্লাহ আজকে অনেক বিড়াল আছে, প্রায় 35টার মতো।
35 পিস আনতে কষ্ট হয় নাই?
ধাপে ধাপে আসা হয়েছে।
ধাপে ধাপে নিয়ে আসছেন না?
জি
আচ্ছা, সব বাসার বিড়াল কি সব একসাথে উঠাই নিয়ে আসছেন নাকি?
না, বাসায় আরো আছে এখন,
আরো আছে মাশাআল্লাহ। আচ্ছা, হাতে একটি বিড়াল দেখতে পাচ্ছিলাম, এটার বয়স কত ভাইয়া?
ব্রিডিং সিজন চলতেছে তো। ওর বয়স 2 মাস ভাইয়া।
2 মাস বয়স।
জি, এটা মেল ভাইয়া।
আচ্ছা, মেল না ফিমেল বিড়াল? কত যাচ্ছেন?
এটা অনলি 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা। আচ্ছা, এখানে একটা ঝুড়ির মধ্যে অনেকগুলো বিড়াল দেখতে পাচ্ছিলাম এখানে।
জি ভাই, এখানে যতগুলো আছে যে যেইটা নিক অনলি 5,000 টাকা।
জি, অনলি 5,000 টাকা, যেটাই নিবে।
জি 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 জি
মাশাআল্লাহ, অফার লাগলো নাকি ভাই? আর শুনতে পাচ্ছিলাম যে আপনি নাকি ফ্রিতে বিড়াল দেন মাঝে মধ্যে, কথা কি সত্য নাকি?
ভাই, ওইটা সত্য, বাট ওইটা শর্ত সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, শর্ত সাপেক্ষে।
জি ভাইয়া, এখানে এগুলো হচ্ছে অনলি 8,000 টাকা করে।
এইখানে আরো বিড়াল দেখতে পাচ্ছিলাম ভাইয়া, 8,000 টাকা বিড়াল না?
উপরে যতগুলো দেখছেন এগুলো 8,000 টাকা করে।
এগুলো সব 8,000 টাকা করে পড়বে।
জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এক ভাইয়া খুব চমৎকার দর্শক খাওয়াই দিচ্ছে বিড়ালকে।
এবং এইখানে খুবই সুন্দর জিঞ্জার কালারের অনেকগুলো বিড়ালের কালেকশন আছে ভাই, অনেক বিড়াল, অনেক।
আর ভাই এই যে উপরে জিঞ্জার দেখছেন, এগুলো অনলি 8,000 টাকা করে আস্কিং প্রাইস, আপনার দর্শকদের জন্য 5,000 করে রাখবো ভাইয়া।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা অফার দিয়ে দিলেন 5,000 টাকা অফার।
জি জি
মাশাআল্লাহ, অনেক বিড়ালের কালেকশন আছে। আর এখানে একটা বাই কালার দেখতে পাচ্ছি, বাই না ফাউন কালার,
ভাইয়া এটা ফাউন্ড কালার, এটা অ্যাডাল্ট ফিমেল, এটা 12,000 টাকা।
12,000 টাকা। ক্যাটটা তো অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছিলাম, এটা কি ফ্যামিলি নাকি ভাই?
ভাইয়া এখানে হচ্ছে এটা ওরা ফ্যামিলি, ও প্রেগনেন্ট, এই ফিমেলটা হচ্ছে প্রেগনেন্ট, ওর আস্কিং প্রাইস 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
আর আপনার গিয়ে
বেবিগুলো কত করে চাচ্ছেন?
ভাই বেবিগুলো 12,000 করে।
12,000 করে।
জি
আর এইটা ভাইয়া এখানে দুইটা কি ফ্যামিলি?
ভাই এই দুইটা একটা জোড়া, এটা জোড়ার 10,000 টাকা, পার পিস 5,000 করে।
পুরো জোড়াটা 10,000 টাকা ভাই, অফার দিয়ে অফারের উপরে অফার।
জি
হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি ভাইয়া।
আর এই হাতে একটা চমৎকার বিড়াল দেখতে পাচ্ছিলাম ভাই, 8,000 টাকা করে না?
ভাইয়া এই যে বললাম এগুলো 8,000 টাকা করে। জি
আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
লোকেশন Mirpur 1, phone number 01795826900।
ধন্যবাদ নাইম ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের প্রিয় নাজিম ভাইয়ের কাছে। নাজিম ভাইয়ের হাতে কিন্তু দুইটি সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, আবার মারামারিও করছে মাশাআল্লাহ। আর বিড়ালগুলো কিন্তু অনেক কিউট আছে। নাজিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম আশিক ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কখন আসছেন হাটে?
আসছি তো সকালবেলা।
সকালবেলা আসছেন। দুইটা বিড়াল নিয়ে আসছেন না আরো ছিল?
না আরো নিয়ে আসছি, ওইগুলোই সেল হয়ে গেছে, এখন দুইটা আছে।
সেল হয়ে গেছে মাশাআল্লাহ। কতগুলো বিড়াল নিয়ে আসছিলেন আজ?
আজকে চারটা নিয়ে আসছি।
চারটা নিয়ে আসছিলেন আর দুইটা আছে মাশাআল্লাহ, খুব ভালো কাজ করছেন। এইখানে একটা অ্যাশ কালার বিড়াল দেখতে পাচ্ছিলাম,
এটা অ্যাশ না, এটা হলো ব্লু টর্টোইশিয়াল ফিমেল।
ব্লু টট টোশিয়াল ফিমেল মাশাআল্লাহ।
হ্যাঁ, এই কালারটাকে ব্লু টর্টোইশিয়াল বলে।
না নাম নিতে গেলে তো মনে করেন আমি মুখে বেঁধে যাচ্ছে ভাই।
না না, এটা যেটা অনেকে এটাকে অ্যাশ কালার সিলভার কালার বলে, কিন্তু এটা জেনুইনলি হলো ব্লু টর্টোইশিয়াল।
আচ্ছা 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 আচ্ছা, মারামারি করছে কেন ওরা দুজন?
ও একটু বেশি অ্যাক্টিভ, ওকে দেখতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, ও তো খুব কিউট আছে ভাই, অনেক সুন্দর বিড়াল, ফন কালার না ভাই?
হ্যাঁ, ও মেল ফন কালার। হ্যাঁ,
এই বিড়ালটির বয়স কেমন?
ওর বয়স হলো 2.5 মাস, ওর বয়স 2 মাস।
ওর বয়স 2.5 মাস, ওর বয়স হচ্ছে 2 মাস না?
হ্যাঁ,
আচ্ছা, ওর দামটা কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছিলাম আস্কিং হলো গিয়ে 10,000 টাকা।
10,000 টাকা না?
হ্যাঁ,
আর এই যে এইখানে ওর এটা কি বিড়াল ভাই?
এটা হলো গিয়ে আপনার traditional pure Persian।
Traditional pure Persian না? ওর লোমগুলো তো মাশাআল্লাহ অনেক বড় ভাই এবং অনেক সুন্দর।
হ্যাঁ, ফন কালার মেল। হ্যাঁ, ও পুরো একবারে semi punch face, triple coated লোম। ওর প্রাইস চাচ্ছিলাম 12,000 টাকা।
12,000 টাকা না?
জি হ্যাঁ, কিছুটা নেগোসিয়েশনের অপশন আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবেন নাকি? আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে ফোন দেয় কিছু অফার দিবেন?
হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে হ্যাঁ, এই সেক্ষেত্রে অবশ্যই আপনার চ্যানেল থেকে কেউ যদি স্ক্রিনশট নিয়ে নক দেয় তার জন্য অবশ্যই কিছুটা ছাড় থাকবে।
কারণ শীতের শুরু যেহেতু বছরের শেষ, অবশ্যই সবাই অফার দিচ্ছে, আমি আশা করবো আপনিও দিবেন। আচ্ছা, কত চাচ্ছেন এই বিড়ালটির দাম?
ওর দাম চাচ্ছিলাম 12,000 টাকা।
12,000 টাকা না?
জি, আমার লোকেশন লালবাগ, পুরান ঢাকা, আর ফোন নাম্বার 01711886837।
আচ্ছা ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ আশিক ভাই, ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি এক ভাইয়ার হাতে চমৎকার সুন্দর একটি বিড়াল, অডাই পিওর পার্সিয়ানের মধ্যে এবং ফিমেল বিড়াল, এবং বিড়ালটি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
ফিমেল।
তো চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি, আরো কিছু বিড়াল আছে, এটা আগে দেখাচ্ছি।
এই একটা বিড়াল নিয়ে আসছেন? আরো বিড়াল আছে মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ,
তো ভাইয়া এটা কি মেল না ফিমেল বিড়াল?
এটা ফিমেল ভাইয়া, এটার বয়স 8 মাস।
ফিমেল বিড়াল না? 8 মাস বয়স।
জি, এটা আপনার লং কোটেরই ডাবল কোট যেটাকে বলা হয়, ডাবল কোট বলা হয়।
লং কোটের নাকি ডাবল কোটের বলে না? বয়স কত বললেন বিড়ালটির?
8 মাস।
8 মাস বয়স।
জি, ব্রিডিং এর জন্য পারফেক্ট এখন নিতে হবে। হ্যাঁ, না না পারফেক্ট না, মানে নিয়ে গিয়ে এখন আর কি করাতে পারবে ভালো মতো।
ব্রিডিং এর জন্য 8 মাস বয়স হলে পারফেক্ট একটা সময় চলে আসে,
হ্যাঁ,
করানো যাবে তাই তো? বিড়ালটির দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম 12,000 চাচ্ছিলাম।
12,000 টাকা দাম চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে কি?
হ্যাঁ, কিছু কমায় রাখা যাবে, কিছু কমায় রাখা যাবে।
কিছু কমায় রাখা যাবে না? আচ্ছা, আর কি কি বিড়াল নিয়ে আসছেন এক এক করে আমাদেরকে একটু দেখান প্লিজ।
আরেকটা হ্যাঁ দেখাচ্ছি।
দর্শক এখানে কিন্তু আরো খুব সুন্দর সুন্দর আপনার পিওর পার্সিয়ান কিছু বিড়াল আছে। ভাইয়ার হাতেও আরেকটা হোয়াইট খুব সুন্দর একটি বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া ওর বয়সটা কেমন?
জি, ওর বয়সটা 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
জি
আচ্ছা, এইগুলো কি আপনার বাসার বিড়াল নাকি?
জি, এই বাচ্চাগুলো আমাদের বাসা।
আপনার বাসার এই বাচ্চাগুলো, ওর দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, বড়টা বাসা, এটা বাসা। এটার দাম চাচ্ছিলাম 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি বিড়াল আছে আপনার কাছে?
আর আরো কিছু বাচ্চা আছে, আপনি নেবেন?
আচ্ছা, এইখানে আরো কিছু বাচ্চা আছে, খুবই চমৎকার। আর এইখানে একটা বিড়াল দেখতে পাচ্ছি দর্শক, এটা তো অনেক সুন্দর আপু।
জি, এটা হলো একটা semi adult male.
ভাইয়া Semi adult male, অনেক সুন্দর এই বিড়ালটি, 4 মাস বয়স।
জি, এটার বয়স হলো 4 মাস।
ও তো অনেক অনেক বিগ সাইজের দেখা যাচ্ছে, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ, বিগ সাইজ অনেক। ও আরো বড় হবে, ওর বাবা মা খুব বড়, খুব বড়।
ওর বাবা মা খুব বিগ সাইজের না?
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছিলাম আমি 9,000 টাকা।
9,000 টাকা না?
হ্যাঁ,
ওকে ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
লোকেশন পুরান ঢাকা, আর ফোন নাম্বারটা হলো 01613447069।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে চলে আসলাম এক আপুর কাছে, অনেকগুলো সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন দেখতে পাচ্ছি, চমৎকার। এখানে একটা অ্যাশ পার্সিয়ান আছে এবং দুই দুইটা হোয়াইট খুব সুন্দর পার্সিয়ান বিড়াল আছে এবং এইখানেও কিছু মিক্স বিট কালেকশন আছে। তো চলুন একটু আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মিক্স। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন? মিরপুর 1 নম্বর হাটে,
আমি আসছি রামপুরা বনশ্রী থেকে।
রামপুরা বনশ্রী থেকে না? এগুলো কি আপনার বাসার বিড়াল?
জি ভাইয়া।
আচ্ছা, হাতের বিড়ালটা কি পার্সিয়ান?
হ্যাঁ, এটা হচ্ছে 2 কোডের।
আচ্ছা, কত যাচ্ছেন এই বিড়ালটির দাম?
এটা প্রাইস চাচ্ছি ৭,০০০ টাকা,
7,000 টাকা না? ওর বয়স কেমন আপু?
2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি
আচ্ছা, একটু আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে নাকি?
না, এটা ফিক্সড, এটা আমি ফিক্সড ৭,০০০ই বলি।
এটা ফিক্সড থাকবে না? আচ্ছা, আর কি কি বিড়াল নিয়ে আসছেন আজ? দর্শক এখানে কিন্তু আরো বিড়াল দেখতে পাচ্ছি, আপুর কাছে অনেকগুলো বিড়াল কালেকশন আছে। আর এখানে একটা অ্যাশ কালার পার্সিয়ান বিড়াল আছে।
আমি খুলে নিয়ে দেখাবো, এমনি না দেখাবো।
তো খুব যত্ন সহকারে আপু কিন্তু বিড়ালগুলো বের করছে এবং এগুলো কিন্তু খুবই দেখা যাচ্ছে একদম ফ্রেশ আছে।
এই যে বাবা,
আপু এই বিড়ালটির দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে ৮,০০০ টাকা ভাইয়া।
8,000 টাকা না? ও মেল না ফিমেল বিড়াল?
আলোচনার সাপেক্ষে ১,০০০ টাকা কম হয়ে যাবে, ৭,০০০।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল বিড়াল আপু?
এটা ফিমেল।
ফিমেল বিড়াল না? খুবই চমৎকার। আর এটা?
আর এটা হচ্ছে ত্রিপল কোডের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, এটা বেবি পাঁচ ফেসের, মাশাআল্লাহ অনেক সুন্দর তো আপু।
এটা পাঁচ ফেন্স, হ্যাঁ, ২.৫ মাস বয়স এটা, ঠিক আছে? এটা একদম আপনার চ্যানেল থেকে যদি আসে একদম ফিক্সড ৮,০০০ টাকা রাখা যাবে, ৮,০০০।
আচ্ছা, 4,000 টাকা রাখবেন, 8,000 টাকা রাখবেন, সরি।
জি,
আর এইখানে দেখতে পাচ্ছি এগুলো আপনার না?
এগুলি না না, আমার লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী, আর ফোন নাম্বার হচ্ছে 0130000 88204।
আচ্ছা আপু, আপনার লোকেশন ফোন নাম্বারটা একটু শেয়ার করা যাবে? ধন্যবাদ আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কইলেন সবটির মিলায় যা ভিউ আয় একলা এটাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের অনিক ভাইয়ের কাছে। অনিক ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি চমৎকার একটি বিগ সাইজের পার্সিয়ান বিড়াল, হোয়াইট। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? এই তো এরা semi punch blue আইস, দেখেন।
এটা কি পাঞ্চ সাইজ না এক্সোটিক? semi punch না? ব্লু আইস, মাশাআল্লাহ অনেক সুন্দর তো বিড়ালটা।
হ্যাঁ ব্লু আইস।
ও খুব সুন্দর করে তাকায় আছে ভাই, আর সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়, বিশাল বড় সাইজ। ভাই ও মেল না ফিমেল বিড়াল?
ও হচ্ছে একটা মেল বিড়াল, এই যে লং কোটের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনেক বড়, লং কোটের না?
হ্যাঁ লং কোট।
আচ্ছা, ওই বিড়ালটির বয়স কেমন?
ওর বয়স হচ্ছে 10 মাস, নিউ অ্যাডাল্ট।
10 মাস বয়স, New adult.
হ্যাঁ ওর দাম চাচ্ছি 15,000 টাকা।
কত যাচ্ছেন বিড়ালটির দাম?
15,000 টাকা
15,000 টাকা থাকবে না? আচ্ছা, আর একটি বিড়াল আপনার এখানে দেখতে পাচ্ছি, এটা কি কালারের বিড়াল?
ভাইয়া। এরা হচ্ছে ফন কালারের একটা ফিমেল বিড়াল।
ফন কালার না?
ও আপনার শনিবার ম্যাটিং করছে, এখন ম্যাটিং সাকসেস হয়েছে।
আচ্ছা জি,
আমি প্রেগনেন্ট বলতেছি না, জাস্ট খালি ইনফরমেশনটা শেয়ার করলাম আর কি।
ইনফরমেশনটা শেয়ার করে দিলেন, হওয়ার সম্ভাবনা আছে।
এখন প্রেগনেন্ট হইতেও পারে না হইতে পারে, হ্যাঁ এটা আল্লাহর ইচ্ছা,
আচ্ছা, আল্লাহ, হ্যাঁ এটা তো অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা। হ্যাঁ
ওর বয়সটা কেমন?
ওর বয়স হচ্ছে ভাইয়া আপনার 1 বছর, 1 বছর।
1 বছর না? কত যাচ্ছেন এই বিড়ালটির দাম?
এটার দাম চাচ্ছি 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, কেউ যদি এই ফিমেল আর মেলটা নিতে চায় একসাথে, একটু কমায় রাখা যাবে কি?
হ্যাঁ জোড়া নিলে তো অবশ্যই কমায় রাখবো, জোড়ার হিসাব আলাদা, সিঙ্গেলের হিসাব আলাদা ভাই।
জোড়া নিলে কমায় রাখবেন না? আচ্ছা, বিড়াল তো আরো অনেক আনছিলেন, সেল হয়ে গেছে না?
ক্যাট হ্যাঁ কিটেনগুলো সেল হয়ে গেছে, অ্যাডাল্ট এই দুইটা আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, বাসায় কি আরো বিড়াল আছে নাকি?
হ্যাঁ বাসায় ক্যাট আছে ভাই।
আরো বিড়াল আছে না? ওকে ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার লোকেশন হচ্ছে সাভার, ফোন নাম্বার 01908724047।
ধন্যবাদ অনেক ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।